এই জালালাইন শরীফের লেখক জালাল উদ্দিন একটা কিতাব লিখেছেন কিতাব লিখেছেন হসনুল মাকসাদ ফি আমারিল মৌলা এই কিতাবের এই কিতাবের সাতান্ন নম পৃষ্ঠার মধ্যে বলতেছেন একটা বর্ণনা বিষয় এনেছেন আবুল আহাবের খুশি রাসুলকে দুনিয়াতে রাসুল দুনিয়াতে আগমন করেছেন এই জন্য আবুল আহাব খুশি হয়েছেন খুশি হওয়ার কারণে এই কিতাবের বর্ণনায় আসছে খুশি হওয়ার কারণে আবু আহাবকে আল্লাহ তালা সোমবারে জাহান নাম থেকে জান্নাতের একটু শান্তি তার মধ্যে দান করেন বলেন দুনিয়াতে আগমন করেছেন শুধু এই খাতিরে আবুল আহাব খুশি হয়েছিল রাসুল দুনিয়াতে আগমন করেছেন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন এই সংবাদটা আবুল আহাব শুনে খুশি হয়েছিল খুশি হওয়ার কারণে শুধু একটু খুশি হয়েছে খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা প্রতিসমবার তার জাহান্নামের মধ্যেই আল্লাহ তালা একটু জান্নাতের একটু সুখের ব্যবস্থা করেছেন জুড়ে বলেন সোবাহান আল্লাহ তো আবুল আহাত একটা কাফে যার জন্য স্বতন্ত্র একটা সুরা নাজিল হয়েছে তাকে আল্লাহ তালা নাগরত করেছেন এমন একজন কাফের যদি রাসূলের মিলাদে মাম্মাদে যদি খুশি হয়ে যদি খুশি হয়ে আল্লাহর পক্ষ থেকে যদি একটু শান্তির ব্যবস্থা করেন রাসুলের মিলাদে খুশি হওয়ার কারণে আমরা তো মহমিন কি মহমিন তার থেকে অনেক থেকে অনেক ব্যাখ্যা আমরা যদি খুশি হই রাসুলের উন্মত হয়ে আমাদের জন্য জান্নাতটা আমাদের জন্য এই কবরটা জান্নাত থেকে কি দেরি করবে জুড়ে বলেন দেরি করবে আমরা কি কবরে গেলে জান্নাতের আশা করতে পারি তো পারি কি না বলেন জুড়ে বলেন পারি কি পারি না বাবাজি বন্ধুরা আমার আমরা তো আগেও বলেছি পরেও বলেছি আগেও বলি পরেও বলি রাসুলের মিলা জেসলে জুলুস আমরা পালন করি আমরা পালন করি আপনার মুস্তাহাব মুস্তাহসান হিসেবে মুস্তাহাব মুস্তাহসান হিসেবে এই মুস্তাহসানকে এই মুস্তাহাবকে প্রমাণ করতে গেলে সাবেদ করতে গেলে আপনার নসির প্রয়োজন হয় না অকাট্য কোনো দলিলের প্রয়োজন হয় না কোরআন থেকে আয়াত দিতে হয় না হাদিস থেকে রবায়াত দিতে হয় না আল্লাহ তালার পয়গম্বরগণ এবং আল্লাহর বলিগণ আল্লাহর নৈকট্যবান ব্যক্তিগণ যেটাকে ভালো মনে করেছেন সেটাকেই সেটাকেই মুস্তাহা মুস্তাহসান হিসেবে গ্রহণ করার জন্য যথেষ্ট আর কোনো দলিল প্রয়োজন হয় না দূরে বলেন ঠিক কিনা এরপরে

নমস্কার তো সবই তো আমাদের আমাদের কিনা বলেন আচ্ছা কোরআনের মধ্যে কি কোনো ফেরকা লেখা আছে যে হ্যাঁ ও হাবি না ই হাবি সুন্নি না এরকম কোনো কিছু লেখা আছে লেখা আছে লেখা নেই হাদিসে লেখা আছে নাই কোরআন এক হাদিস এক নবী এক কেবলা এক সমস্ত কিছু যদি এক হয় রাসুলের যে নবীর আগমনে হজ পেয়েছেন জাকাত পেয়েছে রোজা পেয়েছে আরো বড় বড় আমল পেয়েছে নিজের নামের আগে আল্লাহ লাগাতে পারেন সেই নবী দুনিয়াতে আগমন করেছেন সেই নবীর আগমনে আপনি যদি খুশি না হন তাহলে আপনার চাইতে দূর বাধা দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না দূরে বলেন ঠিক কিনা দূরে বলেন ঠিক কিনা কিসের দুনির কিসের কি কিসের দলিল কিসের কি রাসুলের মিলাদ কি করার জন্য রাসুলের মৌলদ কে সাবেদ করার জন্য রাসুল দুনিয়া আগমন করেছে সেটাকে ঈদ বলার জন্য আপনার মনের মধ্যে রাসুলের ইস্কি যথেষ্ট আর কোন দলিল প্রয়োজন না জুড়ে বলেন ঠিক না এরপরে আমরা হালে শুনলে পাল জামাত দলিল ছাড়া কোনো কথা বলি দলিল ছাড়া কোনো আমল করি প্রত্যেকটা আমলের পিছনে দলিল আসে নাই আসে নাই উম্মতেনা নাই হাদিস শরীফের রেওয়া নাই আছে সমস্ত কিছু থাকা সত্ত্বেও বলা সত্ত্বেও আপনি বলতেছেন এই দিকে সাহাবিরা করে নেই অমুকে করে নেই তমুকে করে নাই বাবা করেছে ঠিক কিন্তু আমরা যেই যেই করি করি আমরা আমরা যে পদ্ধতি অবলম্বন করি হয়তো ওনারা সেটা করে নাই সেটা করে নাই কেন করে নাই তখনকার সময়ে উপস্থিত ফরাজ ছিল ফরাইজ ছিল ইসলামী হুকুমত কায়েম করা কোরআনের দাওয়াতকে প্রসারিত করা দাওয়াতকে প্রসারিত করা এই সময়ের মধ্যে যখন চতুর্দিকে কাসেরার ওই সময় তো কালে মার দাওয়াত দেওয়া ছিল তখন মুস্তাহাব করার সময় কই ঠিক না বলে ঠিক না চতুর্দিকে ছিল যুদ্ধ আর যুদ্ধ সাহাবিরা ডান দিকে যুদ্ধ করেছে ডান দিকে জেহাদ করেছে সামনে জেহাদ করেছে পিছনে জিহাত করেছে সকল দিকে জেহাদ আর জেহাদ অমন সময় মুস্তাহাদ করবে কখন ওই তো ছিল ফরজ ফরজ আগের নফল আগে ফরজ রসুল করেছেন সাহাবাই কেরাম করেছেন এর মধ্য থেকেও সমস্ত কিছু ব্যতি রেখে সমস্ত ব্যস্ততা ব্যতি রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি একদিন রোজা রাখা অবস্থায় সাহাবী আবি কাতাদা আল্লাহ তাআলা ন করলেন ইয়া আসুল রাসূলুল্লাহ আপনি রোজা রাখার কারণ কি রাসূল বললেন ফিহি ওয়ালিত ওয়ফিহি উনজিলা আলাইকা আমি এই দিনে দুনিয়াতে আগমন করেছি এই দিনে আমার উপর কুরআন নাযিল হয়েছে মা ফাতহুর জুরে বললেন না আল্লাহু একতা ও রাসূল দুনিয়াতে যে আগমন করেছেন এই বিষয়টা রাসূল পালন করেছেন কি করেন না জুরে বলেন করেছে কি করেন নাই করেছে কি করেন নাই এটাকে আমি বলছি না হাদিস বলছে হ্যাঁ হাদিস বলছি কিনা বলেন আল্লাহ রসু বলছেন ফি হে ও ফি হে আমার রোজা রাখার কারণ হলো আমি এই দিন দুনিয়াতে আগমন করেছি আবার এই দিন আমার উপর ওর আন্নাজিল হয়েছে তো রাসুল দুনিয়াতে আগমন করেছেন এই উপলক্ষে রোজা রেখেছেন রেখেছেন কিনা বলেন আমরা যারা আসি আমরা রোজা রাখি কি রাখি না বলেন জুড়ে বলেন আমার সময় কম আমার ভাইয়েরা আমার কমিটি ইন্তজামিয়া কমিটি আমাকে সময় দিয়েছেন আলহামদুলিল্লাহ তাদের প্রতি আমি কৃতজ্ঞ আমি ছোট্ট একটা কথা বলে শেষ করে দিব এখন বলতে পারেন জাস্টে জুরুস কোথায় থেকে পেলে জুড়ে বলেন ঠিক না জুড়ে বলেন ঠিক কিনা বলেন তো বাবা আমাদেরকে প্রশ্ন করে জস্তে জুলুস পাইছেন কোথায় বলে করে কি করে না কথা বলেন করে কি করে না জুড়ে বলেন করে কি করে না জুস্তে জুলুস নাচানাচি পাইছেন কই করে কি করে না আচ্ছা রাসূল এই কাইফিয়তে মিলাদুলনবী পালন করেন নাই আমার প্রশ্ন হল রাসুলের জীবদ্দশায় রাসুলের আগমনে লাফালাফি দেখছে কিনা এটা হচ্ছে বিষয় ঠিক না বলেন তো আমি বলবো আমার বাইরা যারা আছেন যেহেতু নবী এক কোরআন এক সব কিছু এক আপনারা আমার মধ্যে পার্থক্য কোথায় আর আসলে পার্থক্য কোনো কিছুই নাই যদি এটাকে সহজভাবে মেনে নেই কোনো কিছুই না নবী তো আপনার নবী তো আমার নবী তো ওনার নবিত তো ঠিকই ঠিক না বলেন তো আমার নবী তো যদি আমি খুশি হইতে পারি আপনার তো খুশি হওয়ার কথা ঠিক না বলেন লাফালাফি নাই চলেন কাঁধে কাঁধ মিলিয়ে রাসুলকে আমরা মহব্বত করে একটু বাল জানাই এই দিনে কোনো হিংসা হিংসা নয় রাসুল এই দুনিয়াতে এসেছে এমন তিনিেই দুনিয়া থেকে সমস্ত জাহিলিয়া দূর হয়েছে ঠিক না বলেন রাসুল দুনিয়াতে আগমন করার সময় এর পূর্বের অবস্থা কি ছিল আইয়ামে এ জাহিলিয়া অর্থাৎ দিনকাল ছিল জাহিলিয়াতে অন্ধকারাচ্ছন্ন পাপে নিমজ্জিত ছিল এমন একটা অবস্থার মধ্যে রাসুলের পবিত্র বরকতময় কদম দুনিয়াতে আগমন করেছে ঠিক কিনা বলে জি বাবা বাবাজির বন্ধুরা আমার আমি বলতেছিলাম আমি শেষ করে দিচ্ছি এখন কথা হচ্ছে যেটা আমরা যে জস্তে জুলুস করি এই জস্তে জুলুস রাসুল দুনিয়াতে দেখছেন কিনা কোনো স্বাভাবিক চলেন বাবা আমরা একটু বিশ্লেষণ করি রাসুল যখন হিজরত করে তখন চল্লিশ দিন আগে মক্কা থেকে বিদায় হয়েছেন চল্লিশ দিন পরে মসজিদে কুবা বলে আটত্রিশ দিনের মাথায় মসজিদে কুবাইকে গিয়ে উপস্থিত হলেন এখনকার যে মসজিদে কুবা ওই মসজিদে কুবাই যখন উপস্থিত হলেন রসুল তখন যখন সাহাবি একজন সাহ মদিনার সাহাবি যখন খবর দিল তোমরা সকলে শুনে আনন্দিত হবে মক্কার নবী আখরি জামানার নবী শেষ নবী হুজরেপুর নূর সাল্লাহ আলি ওয়াসাল্লাম দুনিয়া উনি তশরিফ এনেছেন মসজিদে কুবার দিকে কুবা নামক স্থানের কাছে চলে এসেছে তখন মদিনার গড় থেকে আনন্দ আত্মহারা হয়ে মা বোন থেকে শুরু করে পুরুষ সাহাবি মহিলা সাহাবি বাচ্চা সাহাবি মেয়ে পুরুষ আবাল বৃত্ত বনিতা প্রত্যেকেই গড় থেকে বের হয়ে গেল নারায়ণ তাকবীরে মুখরিত হয়ে গিয়েছিল প্রতিটা সময় প্রতিটা বাক্য যখন শুনলেন রাসুল মদিনার কাছাকাছি সময়ে চলে এসেছে তখন গড় থেকে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা নারী প্রত্যেকটা ছেলে বাচ্চা প্রত্যেকটা মেয়ে বাচ্চা গড় থেকে চার চার সাথে বের হয়ে গেছে আগে কেউ কেঁদুরের গাছের আগায় কেহ আবার পাহাড়ের উপরে কেহ আবার উঁচু জায়গায় কেউ আবার বড় বড় বিল্ডিং এর উপরে সকলে তাকায় আসে কখন মদিনার নবী মদিনার মধ্যে হফ বলে জুড়ে বলেন না আল্লাহ একবার যখন রাসুলকে তারা সর্বপ্রথম দেখলো তখন তারা সকলে আনন্দে আত্মহারা হয়ে তরা আল বদ্রু আলাইনা মিসারি ইয়াতিল বেদা তারা সকলে সমস্যরে গাইতে লাগলো এই না এই নাচের সৃষ্টি হয়েছিল রাসুলকে আগমন করে জ্যেষ্ঠের জুলুসকে আগমন করে জুড়ে বলেন ঠিক কিনা জুড়ে বলেন ঠিক কিনা একটা মুস্তাহাব মুস্তাহসান প্রমাণ করার জন্যে এর চাইতে আর বেশি কারণ আকুল থেকে শুরু করে দলিল আদিল না আর কোনো প্রয়োজন হয় না সর্বশেষ কথা আপনি যতই একজন মানুষকে বুঝাবেন একজন গুমক জাগ্রত ব্যক্তিকে আপনি যতই জাগাইতে চেষ্টা করবেন সে জীবনে জাগবে না কারণ তো সে আগে থেকেই জাগ্রত জুড়ে বলেন ঠিক না সে আসলে মিলাদ সম্পর্কে জানে মিলাদের সম্পর্কে জানে মৌলভী সমস্ত কিছু জানে জানার পরেও সমস্ত কিছুকে গোপন রেখে ও মাকে মিলাদের বরকত থেকে তাদেরকে মাহরুম করছে জুড়ে বলেন বলেন ঠিক কিনা জুড়ে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে উপেক্ষা করে রাসুলের নাত মুস্তফা থেকে শুরু করে মিলাদ মুস্তফা থেকে শুরু করে সমস্ত বরকতময় অনুষ্ঠানকে উপলব্ধি করার তৌফিক দান করে সকলে বলি আমি এবং রাসুলের ভালোবাসা প্রত্যেকের হৃদয়ে সাবেদ করে দিক সকলে বলি আমি এরপর সমস্ত শেষ কথা হচ্ছে রাসুল দুনিয়াতে আগমন করেছেন সেই জন্যে কোনো দলাদল নাই ভেদাভেদ নাই হিংসা প্রতিহিংসা নাই চলুন সকলে মিলে কাদের কাজ লাগিয়ে রাসুলকে ঈদ মুবারক জানিয়ে মিরাজুল নবীর শুভেচ্ছা জানিয়ে আমরা রাসুলের বরকত হাসিল করি আল্লাহ তালা আমাদের সকলকে বুজার কৌফিক দান করুক সকলে বলি আমি